রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই একবার বলবে জয় হরে কৃষ্ণ, জয় রাধে রাধে জয়। দেখো জীবনে সঙ্গে কিছুই যাবে না, যতই ধন দৌলত টাকা পয়সা জমি জায়গা যাই থাকুক, কিচ্ছু তোমাদের সঙ্গে যাবে না। একটাই জিনিস সঙ্গে যাবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যাই হোক, সকল মায়ের ভক্তদের তোমাদের সকালবেলায় নিত্য পুজো দিতে এসেছি বেলা 12টার সময়। তা তোমরা কেমন আছো অবশ্যই আমায় জানাবে। আর এদিকে তো মায়ের জোগাড় করতে করতে তোমাদের সাথে দুটো কথা বলবো যে আজকে পাপিয়া হালদার তার নামে মায়ের কাছে ফুল জল দেব। আর দক্ষিণ দিনাজপুর থেকে এক ভক্ত ফোন করেছে, দক্ষিণ দিনাজপুর, সেই দাদা ভাইয়ের নামে অবশ্যই মাকে মালা পরাবো, মায়ের কাছে পুজো। উনি ভিডিও দেখে মায়ের কাছে বলেছে, কমেন্ট করেছে যে দাদা ভাই মাকে খুব ভালোবাসি, মাকে বিশ্বাস করি, তা মাকে একটু আমার নামে পুজো দেবে, আমার যেন কাজটা ঠিক হয়, কাজকর্ম যেন ভালো যায়। তাই আমি সব সময় প্রত্যেক ভক্তর কাছে কামনা করি, মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। আজ যে দক্ষিণ দিনাজপুর থেকে যে দাদা ভাই ফোন করেছে তার নামে একটা মালা পরাবো। এই দেখো মালাটা আমার কাছেই আছে, দেখেছো, লাল ফুল, জবা ফুলের মালা। অবশ্যই এটা আমি মাকে পরাবো। তোমরা দেখবে, মাকে স্মরণ করবে, মাকে ডাকবে। ও আজকে যে মালাটা, এই দেখো আমার হাতে মালাটা আছে, এই মালাটা দক্ষিণ দিনাজপুরে এক ভাইয়ের নামে পরাবো। নামটা আমি উচ্চারণ করব না, কেন আমি প্রত্যেক ভিডিওতে বলি, লাইভেও বলি। লাইভে আসবো আজকে, প্রত্যেক ভক্ত রেডি হয়ে থাকবে, 9টার সময় লাইভে আসবো। লাইভে আমাকে সরাসরি কমেন্ট করতে পারবে, সরাসরি দেখতে পাবে। তোমাদের সমস্যার কথা, সমাধানের কথা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে বা লাইভেও বলতে পারবে। না নাম্বারটা, মায়ের ঠিকানা অবশ্যই সেখান থেকে নিতে পারবে। চলো আজকে দক্ষিণ দিনাজপুরের সে দাদা ভাইয়ের নামে একটু মালাটা পরিয়ে দিব। এই দেখো আজকে মাকে মালাটা পরিয়ে দিচ্ছি, দক্ষিণ দিনাজপুর বা পাপিয়া হালদারের নামে মাকে, জাগ্রত মা নবদ্বীপের, অবশ্যই মাকে মালাটা পরিয়ে দিচ্ছি। আর একটু মাকে সাজিয়ে নিই। হ্যাঁ, মাকে সাজাতে সাজাতে তোমাদের সঙ্গে কথা বলে দিচ্ছি। নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, তোমরা আসো, তোমরা দেখো মাকে, বিশ্বাস, ভক্তি বিশ্বাস করে ডাকো, ভক্তি বিশ্বাস করে মায়ের কাছে মনস্কামনা পূর্ণ চাও, তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। আর মা খুবই জাগ্রত মা।
দেখো, আমি মায়ের কাছে কিছুই চাই না, সব সময় মা তুই ভক্তদের ভালো কর, ভক্তদের কৃপা কর, আমি এটাই চাইবো। জয় মা মনসা মায়ের জয়। তা আবার মাথায় আমি ফুল, দুধরা ফুল, নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে ডেকে নিলাম, বাবাকে স্মরণ করে নিলাম। যেখানেই মা সেখানেই বাবা, যেখানেই বাবা তার মেয়ে সেখানেই। তা মাকে দেখো ফুল, মাথায় বেলপাতা সব দিয়ে দিলাম। সকল ভক্ত যেন মা ভালো রাখে, সকল ভক্তকে কৃপা করে মা। আর প্রত্যেক দেব দেবীকে নামে চরণে ফুল জল দিয়ে দিচ্ছি। মা গো, প্রত্যেক ভক্তকে তুই ভালো রাখ, প্রত্যেক ভক্তকে সুস্থ রাখ মা গো। এই হচ্ছে মা আমার প্রথমের মা, দেখেছ? দেখো মায়ের কাছে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। তোমরা ধূপকাঠি বেজোড় জ্বালাবে, জোর জ্বালাবে না। হ্যাঁ, দুটো জ্বালাবে না, একটা জ্বালাবে, তিনটে জ্বালাবে, চারটে জ্বালাবে না, পাঁচটা জ্বালাবে, ছটা আবার জ্বালাতে যেও না, সাতখানা জ্বালাবে, সবসময় বেজোড়। আর তোমরা মায়ের কাছে মিষ্টি যদি দাও বেজোড় দেবে, তিনটে পাঁচটা এরকম বেজোড় দেবে, জোর দেবে না কোনো সময়। তা মায়ের এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, মাকে দুধটা দিয়ে দেবো। মায়ের কাছে দুধ দেব। জয় মা, আয় নেমে আয় মা, উপর থেকে নেমে আয় মা, নিয়ে সেবা করে যা মা। জয় মা। মা গো সেবা কর মা, সেবা কর মা, চলে আয় মা, রাগ করিস না মা গো, তুই আয়, চলে আয়, রাগ করিস না মা, চলে আয়, সেবা কর মা, সেবা কর। লেট হয়ে গেছে তো কি হয়েছে, আমি তো তোর সন্তান, তাড়াতাড়ি চলে আয় মা। জয় মা। সকল ভক্তদের বলি, যারা নবদ্বীপের জাগ্রত মায়ের কাছে আসতে ইচ্ছা হয় ভক্তি করে, অবশ্যই আমার ভিডিওতে যোগাযোগের ঠিকানা দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখান থেকে যোগাযোগ করবে। আর নাম্বার আমি মুখেই বলে দিচ্ছি একবার, তাও আমার ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবে। 9641772491 এই নাম্বারে মায়ের কাছে যোগাযোগ করতে পারবে আমার কাছে। অবশ্যই তোমরা সবাই রাধে রাধে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মনসা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় রাধারানীর জয়, জয় ভোলেনাথ হর হর মহাদেবের জয়, জয় সব দেবতার জয়, সব দেবদেবীর জয়।